একজন দক্ষ শিকারী যে সব সময় জঙ্গলে সেই ভয়ানক জীবগুলোকে শিকার করে এসছে যেগুলো মানুষ দেখা মাত্রই ভয় পেয়ে যায় কিন্তু সে এই কাজটা খুবই সুন্দরভাবে করে ফেলত এমনকি তার এই দক্ষতার জন্য তাকে পৃথিবীর সেই নির্জন জায়গায় পাঠানো হয় যেখানে মানুষ ঠান্ডার কারণে মরে যাবে এবং তার মধ্যে সেখানে সেই ভয়ানক জীবগুলো রয়েছে তাহলে একবার ভাবুন সেখানে তার পরিস্থিতি কেমন হবে আর এই মুভিটি টপ সার্ভাইভাল মুভির মধ্যে একটি ভিডিও শেষটা অসাধারণ তো শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আর আজকে মুভি দ্য গ্রে জন অটুয়ে একজন শপ শোটার সে আলাস্কার অয়েল ফেসিলিটিতে কাজ করে তার কাজ হলো এখানে যে স্টাফরা রয়েছে তাদেরকে রক্ষা করা আসলে আলাস্কা এমন একটা জায়গা যেখানে নেকড়ে বাঘের সংখ্যা অনেক বেশি তারা যখন তখন এখানে বসবাসকারী মানুষদের উপর অ্যাটাক করে আর এই কারণে কোম্পানি থেকে জনকে এখানকার স্টাফদের নেকড়ে বাঘের হাত থেকে রক্ষা করার দায়িত্বটা দিয়েছে জনি এই কাজটা মোটেও পছন্দ করে না সে মোটেও এই নেক্রে না। কিন্তু তাকে এটা করতে হয় শুধুমাত্র তার স্ত্রীর কথা মনে করে হয়ে যায়। তার স্ত্রী এক বছর হয়ে গেছে ক্যান্সারের কারণে মরে গেছে এবং সেদিন থেকেই তার জীবনে এক বড়স্বরূপ প্রভাব পড়েছে সে আজও তার স্ত্রীর কথা মনে করে তার নামে চিঠি রেখে সেটা ভালোভাবে জানে এই চিঠির উত্তর সে কখনোই পাবে না কিন্তু তবুও সেটা মনের শান্তিতে করে থাকে জন আজ পর্যন্ত বহু নেকড়ে বাঘে শিকার করেছে তাই তার মধ্যে সেই ইমোশন জিনিসটা এখন আর নেই একইভাবেই সে মৃত্যুর ভয় পায় না বরং তার কাছে বেঁচে থাকাটাই এখন ভয়ের ব্যাপার কারণ বেঁচে থাকলেই তাকে আরো নেকড়ে বাঘে শিকার করতে হবে আর এমনই এক সকালে সে বন্দুক নিয়ে নিজেকে মেরে ফেলার চেষ্টা করে কিন্তু তখনই সে একটি নেকড়ে বাঘের চিৎকার শুনতে পায় তার মনে পড়ে যায় তাকে এই মানুষগুলোকে রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে তাই সে আরো একবার তার কাজে পেরিয়ে পড়ে এবং একবার একটি বন্দুক দিয়ে করে। এখানে কাজ করছে বহু দিন হয়ে গেছে এবং আজ প্রথমবার সে বাড়ি যাওয়ার পারমিশন পেয়েছে তাই সে এবং তার সহযোগীরা একসাথে একটি প্লেনে উঠে পড়ে এখানে তার পাশের সিটে যে ব্যক্তি বসেছিল তার নাম হল ফিলি এবং এই যাত্রায় ফিলি খুবই এক্সাইটেড তাই সে তার এক্সাইটমেন্ট কন্ট্রোল করতে পারে না সে জনের সাথে সেটা শেয়ার করতে শুরু করে দেয় কিন্তু জন তার এরকম আচরণে বিরক্ত হয়ে যায় আসলে সে বাড়িতে যাচ্ছে কিন্তু তার এতে কোন রকম আনন্দ নেই কারণ তার বাড়িতে তার ফ্যামিলি বলতে কেউ নেই এই ফ্লাইটে যে কজন ব্যক্তি রয়েছে প্রত্যেকেই আনন্দে রয়েছে কিন্তু শুধুমাত্র জন তাদের থেকে ব্যতিক্রম সে চুপচাপ একটি সিটের মধ্যে বসে রয়েছে এখন ফ্লাইট টেক অফ করে এবং কিছুটা সময় পর তাদের এই প্লেনে অস্বাভাবিক ঝাঁকুনির সৃষ্টি হয় প্রত্যেকটা প্যাসেঞ্জার কিছুটা হলেও ভয় পেয়ে যায় কিছু সময় পর এই ভয় প্রত্যেকের মধ্যে দিয়ে চলে যায় এবং তারা আবারও আগের মতোই আনন্দ করতে শুরু করে দেয় কিন্তু দ্বিতীয়বার তাদেরকে ভয় পাওয়ার সময়টা দেয় না এই প্লেন হঠাৎ করে তার কন্ট্রোল হারিয়ে ফেলে এবং সোজা মাটিতে আঁচড়ে পড়ে জনের যখন জ্ঞান ফেরে সে দেখে সে প্লেনে নেই বরং নির্জন বরফে ভরা একটি জায়গায় সে শুয়ে রয়েছে এবং চারপাশে শুধুমাত্র বরফ রয়েছে সে কোন রকমে ওকে দাঁড়ায় এবং কিছুটা জিতে সে প্লেনের ধ্বংসাবশেষ দেখতে পায় সে শিওর হয়ে যায় তাদের সাথে এক ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে সে একজন প্যাসেঞ্জারে চিৎকার শুনতে পায় যে এখন জীবিত রয়েছে এবং চাপা পড়ে রয়েছে জন তার কাছে যায় এবং তাকে হেল্প করে এই মানুষটি বিশ্বাস করতে পারে না তাদের সাথে এত বড় দুর্ঘটনা ঘটেছে জন তাকে বিশ্বাস করায় এবং শান্ত করায় এরপর জন ফিলের কাছে যায় যে ছেলেটা কিছু সময় আগেই আনন্দ করছিল কিন্তু বর্তমানে তার পরিস্থিতি মৃত্যুর কাছাকাছি চলে এসেছে জন এই ধরনের পরিস্থিতি নিজের চোখে বহুবার দেখেছে তাই সে ফিলকে দেখা মাত্র বুঝতে পেরে যায় তার মৃত্যু নিশ্চিত জন তবুও তাকে সান্ত্বনা দেয় এবং তাকে সেই সব মুহূর্ত মনে করতে বলে যেগুলো সে জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত মনে করে কিন্তু তার আগেই ফিলের মৃত্যু হয়ে যায় এই ঘটনায় এমন নয় যে জনের শরীরে কোন রকম আঘাত লাগেনি কিন্তু সে চুপচাপ বসে থাকে না তার আহত শরীর নিয়ে প্রত্যেককে হেল্প করতে শুরু করে দেয় অবশেষে যারা জীবিত অবস্থায় রয়েছে তারা একসাথে মিলে সেই সব জিনিসগুলো কালেক্ট করে যেগুলো তারা ব্যবহার করতে পারবে এবং সন্ধ্যা হলে এই ভয়ানক ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য তারা আগুন জ্বালায় জন চারিপাশটা ঘুরে ঘুরে দেখতে শুরু করে দেয় এবং হঠাৎই সে একটি বাচ্চা মেয়ের কান্নার শব্দ শুনতে পায় সে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পায় এই মেয়েটির একটি রয়েছে। জন এক সময় নষ্ট করে না সে সঙ্গে নেকড়ে বাঘের দিকে এগিয়ে যায় কিন্তু এই বাঘের শক্তি তার চাইতে অনেক বেশি থাকে এবং জনকে সে আহত করে ফেলে দূরে দাঁড়িয়ে থাকা বাকি মানুষগুলো ছুটে আসে এবং জনকে হেল্প করে কিন্তু তারা কোনো নেকড়ে বাঘ খুঁজে পায় না এবং সেই মানুষটি কেউ খুঁজে পায় না জনের কাছে এটা মোটেও ভালো সংকেত নয় সে বুঝতে পারে তারা এমন একটা জায়গায় ফেসে গেছে যেখানে প্রচুর নেকড়ে বাঘ রয়েছে এখন প্রত্যেকে জনকে তাদের ক্যাম্পের ভিতরে নিয়ে যায় এবং তারা মজা করে বলতে থাকে যে জনকে সেই নেকড়ে কামড়ে দিয়েছে তাই মুভির মতো হয়তো সেও নেকড়ে বাঘে পরিণত হয়ে যাবে আসলে এখানে যতগুলো মেম্বার রয়েছে প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু ট্যালেন্ট রয়েছে এবং জনই একমাত্র যে নেকড়ে বাঘের সাথে লড়াই করতে পারে তাই প্রত্যেকের কাছে সে হিরোর মতো প্রত্যেকে তাকে বিভিন্ন রকম প্রশ্ন করে এবং জিজ্ঞাসা করে সে এমনটা কিভাবে করলো এবং কিভাবে সে করতে পারে সব কিছু কিন্তু জন এতে কোনো ইন্টারেস্ট দেখায় না বরং সে তাদেরকে বোঝায় এই জায়গাটা খুবই বিপজ্জনক তাদেরকে সতর্ক থাকতে হবে জন তাদেরকে এটুকুই বোঝায় এই নেক্রেগুলো গুলো এরিয়া তিনশো মাইল পর্যন্ত হয়ে থাকে এবং তারা মানুষকে তখন মেরে ফেলে যখন সেই মানুষটি তিরিশ মাইলের মধ্যে প্রবেশ করে যায় কিন্তু সমস্যা হলো তারা বুঝতে পারবে না তারা তিনশো মাইলের মধ্যে রয়েছে না তিরিশ মাইলের মধ্যে রয়েছে জন তাদেরকে বলে সবচেয়ে বেটার হবে আগের থেকে সতর্ক হয়ে যাওয়া কারণ চারপাশে প্রচুর মৃতদেহ রয়েছে এবং প্রত্যেক জায়গায় রক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাই নেই তাদের উপর করবে তার সম্ভাবনা অনেক বেশি রয়েছে জন প্রত্যেককে অর্ডার দেয় তাদের প্রথমেই এই মৃতদেহগুলো সরাতে হবে এবং তারপর খাবারের খোঁজ করতে হবে প্রত্যেকটা মানুষ তার কথা মেনে নেয় এবং এই কঠিন পরিস্থিতিতে জন একমাত্র কনফিডেন্ট দেখাতে পারছে বাকি সবাই খুব ভয় রয়েছে এখন এদের মধ্যে একজন ব্যক্তি এই মৃতদেহ থেকে দামি দামি জিনিসগুলো কালেক্ট করতে থাকে যেমন ঘড়ি মানি ব্যাগ কিছু কিন্তু জন এটা মোটেও পছন্দ করে না তাকে করা শব্দে জানিয়ে দেয় তারা এখানে মৃতদেহ লুট করতে আসেনি তাই সে যেন এমনটা না করে নয়তো তার চাইতে খারাপ আর কেউ হবে না এরপর রাত হলে এরা সবাই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আগুন জ্বালায় এবং শরীর গরম করার জন্য ড্রিঙ্ক করতে শুরু করে দেয় কিন্তু হঠাৎই তারা কিছু অদ্ভুত শব্দ শুনতে পায় এবং বাকিরা হাতে মশল নিয়ে সেই দিকে এগিয়ে যায় এবং জনের ধারণা একদম সঠিক হয় এখানে একাধিক নেকড়ে বাঘ চলে এসেছে জন বাকি মেম্বারদেরকে বোঝায় তাদেরকে এখনই পাহারা দিতে হবে প্রত্যেকে দু ঘন্টা করে পাহারা দেবে এবং বাকিরা বিশ্রাম নেবে তাই আমি এখন পাহারা দিচ্ছি তোমরা বিশ্রাম নিতে চলে যাও এখন কথা মতো প্রত্যেকে বিশ্রাম নেয় এবং জন হাতে মশাল নিয়ে পাহারা দিতে শুরু করে দেয় এরকম ঠান্ডা এবং তার মধ্যে এরকম নির্জন জায়গায় বিভিন্ন রকম আওয়াজ কখনো হাতির আওয়াজ কখনো নেকড়ের আওয়াজ এবং কখনো ঠান্ডা হাওয়ার আওয়াজ জনকে অতীতের কথা মনে করিয়ে দেয় যখন একটা সময় তার সুন্দর একটি ফ্যামিলি ছিল তার কাছে তার স্ত্রী ছিল এবং তার জীবনটা খুব সুন্দর ছিল কিন্তু বর্তমানে এখন সেই সব কিছুই নেই এখন এইসব ভাবতে ভাবতে দুটো ঘন্টা কেটে যায় এবং অন্য একজন মেম্বার পাহারা দিতে শুরু করে এবং জন ঘুমিয়ে পড়ে কিন্তু এইসবের মধ্যে যে পাহারা দিচ্ছিল সে টয়লেট করতে কিছুটা দূরে চলে যায় আর এটাই সে সবচেয়ে বড় ফুল করে ফেলে এই সুযোগে একটি নেকড়ে তার উপর এক করে এবং খুব সহজেই তাকে মেরে ফেলে জনের যখন ঘুম ভাঙে সে দেখে চারিপাশে রক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং পাহারা যে দিচ্ছিল তার মৃতদেহ পড়ে রয়েছে জনের মতে তাদের বিপদ আরও বেড়ে গেছে সে বলেন একড়ে গুলো মানুষের রক্তের স্বাদ পেয়ে গেছে তাই তাদের কাছে আবারও ফিরে আসতে পারে এমনকি এই পর্যন্ত নয় তাদেরকে এখনই এই জায়গা ছেড়ে অন্য জায়গায় যেতে হবে জন দূরে বেশ কিছু গাছপালা দেখতে পায় তার মতে তাদেরকে সেই গাছপালার মধ্যে লুকোতে হবে এখন সেখানে যাওয়াটা খুব একটা সহজ ব্যাপার নয় কারণ এখান থেকে তার দূরত্ব অনেকটাই বেশি জন প্রত্যেককে অর্ডার দেয় তারা যেন প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কালেক্ট করে নেয় এবং এরপর তারা যাত্রা শুরু করে দেয় এই যাত্রা খুব একটা সহজ ছিল না প্রচুর বরফ থাকার কারণে তারা ভালোভাবে হাঁটতে পারছিল না এখন সমস্যা হলো এরকম ঘন তুষার ঝড়ের কারণে তারা খুব বেশি দূর দেখতে পারছিল না যার ফলে নেকড়ে বাঘগুলো তাদেরকে ফলো করলেও তারা বুঝতে পারবে না আর এমনটাই হয় তাদের একজন মেম্বার পিছনে পড়ে যায় এবং একটি নেকড়ে বাঘ তাকে আবদ্ধ করে ফেলে জন তাকে হেল্প করবে কিন্তু ততক্ষণে অনেক নেকড়ে সেখানে চলে আসে এবং সেই মানুষটিকে মেরে ফেলে জন এবং তার মেম্বাররা এক মুহূর্ত এখানে সময় নষ্ট করে না তারা আবারও তাদের যাত্রা শুরু করে দেয় এবং একটার সময় দিনের আলো শেষ হয়ে চারিপাশটা অন্ধকার হয়ে আসে কিন্তু তাদের এই যাত্রা পথ এখন অনেকটাই বাকি রয়েছে তারা ক্রমাগত হাঁটতে শুরু করে এবং কিছুটা যেতেই তারা দূরে প্রচুর নেকড়ে দেখতে পায় তারা তাদের দিকে এগিয়ে আসছে জন এবং তার প্রত্যেকটা মেম্বার খুব ভয় পেয়ে যায় তারা দৌড়াতে শুরু করে দেয় এবং সেই জঙ্গলের মধ্যে পৌঁছে যায় যেখানে বড় বড় গাছ রয়েছে তারা প্রথমেই আগুন জ্বালানোর চেষ্টা করে আর এই আগুন একমাত্র তাদেরকে রক্ষা করতে পারবে বেশ কয়েকবার চেষ্টা করার পর তারা সেই আগুন জ্বালিয়ে ফেলে এরা বিভিন্ন রকম নিয়ে নিয়ে আলোচনা করতে শুরু করে করে দেয় এবং এদের মধ্যে একজন ব্যক্তি এমন থাকে যে মনে তাদেরকে ভুল পথে যাচ্ছে কারণ এই জঙ্গলে নেকড়ের সংখ্যা আরো বেশি রয়েছে এবং তার এই কথাতে যুক্তি রয়েছে কারণ এখানে আগের চাইতে আরো বেশি নেকড়ের আওয়াজ হচ্ছে কিন্তু জন তাকে বোঝানোর চেষ্টা করে এবং একটার সময় এদের দুজনের মধ্যে শুরু হয়ে যায় কিন্তু এর মধ্যে তারা এটা লক্ষ্য করে না তাদের দিকে একটি নেকড়ে ক্রমাগত এগিয়ে আসছে জন যখন সেটা দেখতে পায় ততক্ষণে সেটা তাদের কাছে চলে আসছে আর এই নেকড়িটা কোনো সাধারণ নেকড়ে নয় বরং এই জঙ্গলের যত নেকড়ে রয়েছে তাদের লিডার যার নাম আলফা জন এই নেকড়েটাকে ভালোভাবে চেনে কারণ সে বহুবার এই আলফা শিকার করার চেষ্টা করেছে এবং প্রতিবারই সে ব্যর্থ হয়েছে নেকড়েটা কিছু সময় পর পুনরায় তার জঙ্গলে ফিরে যায় প্রত্যেকে আরো একবার নিশ্চিন্ত হয়ে গল্প করতে শুরু করে দেয় কিন্তু এবার পিছন থেকে নেকড়েটা তাদের উপর হামলা করে। এবং এই সুযোগটা ছাড়ে না সে এই মেরে জনের মতে এটা সেই আলফা নেকড়েটা নয় বরং এর নাম ওমেগা কিন্তু এতে তাদের কিছু যায় আসে না কারণ এই শিকারের কারণে তাদের কাছে এখন অনেক খাবার রয়েছে প্রত্যেকে সেই শিকার করা নেকড়েটা আগুনে পোড়াতে শুরু করে দেয় এবং তারপর তার মাংস খাবার ব্যবহার করতে শুরু করে দেয় কিন্তু এতে তাদের কম হয় না। বেড়ে যায় তারা একটি নেকড়েকে মেরে ফেলেছে তাই বাকি নেকড়ে গুলো চিৎকার করতে শুরু করে দেয় এদের মধ্যে স্যাম নামের ছেলেটি একটু বেশি ওভার কনফিডেন্ট থাকে সে মনে করে তারা যেহেতু একটি নেক্রিকে মেরে ফেলেছে তাই তাদের চাইতে শক্তিশালী আর কেউ নয় জন বাস্তব তা ভালোভাবে বুঝতে পারে তাই সে প্রত্যেককে নিয়ে যাত্রা শুরু করে দেয় আর এবার তারা আরো ঘন জঙ্গলে প্রবেশ করে যেখানে চাঁদের আলোটাও ঠিক মতো পৌঁছায় না কিছুটা ঘাঁ একটি সুরক্ষিত জায়গা খুঁজে পায় এবং সেখানে আগের মতোই আগুন জ্বালিয়ে বিশ্রাম নেয় এদের মধ্যে একজন ব্যক্তি মনে করে তারা যেই পরিস্থিতিতে রয়েছে সেখান থেকে স্বয়ং ঈশ্বরও তাদেরকে বাঁচাতে পারবে না জন এমন একজন ব্যক্তি যে ঈশ্বরের উপর কোন রকম বিশ্বাস করে না কিন্তু সেও তাদেরকে বোঝায় তারা যদি সঠিক পথে চলে তবে ঈশ্বর তাদেরকে অবশ্যই হেল্প করবে এখন এরপর এরা একে অপরের ফ্যামিলি সম্বন্ধে গল্প করতে শুরু করে দেয় জন তাদেরকে বলে তার বাবা তার ছোটবেলায় প্রতিটা কাজে হেল্প করতো এবং সে যত কঠিন পরিস্থিতি দেখেছে সেখানে তার বাবাকে কখনোই হার মানতে দেখেনি এমনকি প্রতিটা সময় তার বাবা তাকে মোটিভেট করত এবং কিভাবে এই কঠিন মোকাবিলা করতে হয় এখন এমন গল্প হঠাৎ করে এই মেম্বারদের মধ্যে একজনের শরীর অসুস্থ হয়ে যায় আসলে এটা এমন একটা জায়গা যেখানে অক্সিজেনের পরিমাণ খুবই কমে গেছে এবং এই কারণে এই ব্যক্তি অসুস্থ হয়ে যায় সকাল হলে জন সেই মানুষটি জ্ঞান ফেরানোর চেষ্টা করে কিন্তু এই মানুষটি অনেক আগেই মরে গেছে তার জ্ঞান ফেরানো আর সম্ভব নয় জন ভালোভাবে জানে তারাও এখানে বেশিক্ষণ থাকতে পারবে না এই ঠান্ডা মেরে ফেলবে তাই পুরো টিম আবারও যাত্রা শুরু করে দেয় কিছুটা গিয়ে তারা আবার একটি ক্যাম্প তৈরি করে এবং সেখানে আগুন জ্বালায় জন চারিপাশটা ভালোভাবে ঘুরে দেখে এবং সে একটি গাছের কাটা অংশ দেখতে পায় সে ভালোভাবে বুঝতে পারে আশেপাশে কোনো মানুষ অবশ্যই রয়েছে তাই সেই চারিপাশটা ঘুরতে শুরু করে দেয় এবং একটা সময় তারা জলের শব্দ শুনতে পায় তারা বুঝতে পারে আশেপাশে কোনো নদী অবশ্যই রয়েছে এখন এরা সেই আওয়াজ লক্ষ্য করে এগিয়ে যায় কিন্তু সামনে বিশাল বড় গিরিখাত রয়েছে যার ফলে প্রত্যেকে বুঝে উঠতে পারে না তারা এখন কিভাবে এটা পার করবে জন ভালভাবে জানে বেঁচে থাকতে হলে তাদেরকে ওপাশে যেতেই হবে কিন্তু তাদের কাছে সঠিক ইকুইপমেন্ট নেই তাই জন জামা কাপড় ছেড়ে একটি দড়ি তৈরি করে এবং প্ল্যান করে দড়ি নিয়ে তাদের এক মেম্বার সোজা ওপারে লাভ দেবে এবং তারপর তারা এই দড়ির সাহায্যে প্রত্যেকে এক এক করে ওপারে চলে যাবে যদিও এটা খুবই রিক্সের কিন্তু সেই মেম্বার তার কনফিডেন্ট দেখায় এবং সেই দড়ি নিয়ে সোজা ওপারে লাভ দেয় কিন্তু এর পরের মুহূর্তে যেটা হয়ে যায় সেটা তাদের ধারণার বাইরে তাদের এই দড়ি ছিঁড়ে যায় জন এবং তার সহযোগীরা কোন রকমে সেই দড়িটা টেনে ধরে রাখে এবং নিচে ঝুলে থাকা মানুষটি কোন রকমে বাঁচিয়ে ফেলে ফ্রেডরিক চিৎকার করে জানায় সবকিছু ঠিক আছে সে সুরক্ষিতভাবে ওপারে চলে এসেছে কিন্তু ফেড্রিক তাদেরকে সতর্ক করে দেয় এই দড়িটা খুব একটা শক্ত নয় একইভাবে তারা যেন এর মধ্যে খুব বেশি সময় না কাটায় এখন কথা মতো এক এক করে এই দড়ির সাহায্যে ওপাশে যেতে শুরু করে দেয় কিন্তু শেষে যেই ব্যক্তি থাকে তার মনে প্রচুর ভয় থাকে তার উচ্চতা মোটেও পছন্দ নয় কিন্তু আজ তাকে অনেক উঁচু থেকে এই কাজটা করতে হবে তাই তার হাত পা কাঁপতে শুরু করে দেয় সে দড়ির সাহায্যে ঝলে পড়ে কিন্তু সে অত সহজে এগোতে পারে না যতটা সহজে বাকিরা চলে গেছে সে মাঝ রাস্তায় ঝুলে থাকে এবং এমন অবস্থায় তার চোখে চশমাটা নিচে পড়ে যায় যার ফলে তার সমস্যা নিচে এখন নিচে প্রচুর গাছ এবং জঙ্গল রয়েছে তাই তার চোখে মুখে প্রচুর আঘাতের চিহ্ন হয়ে যায় তার মুখ থেকে রক্ত বেরোতে শুরু হয়ে যায় এখন বাকিরা তাকে হেল্প করার জন্য এগিয়ে আসে কিন্তু ততক্ষণে সেখানে নেকড়ে বাঘগুলো চলে আসে এবং তারা তাকে টানতে টানতে এখান থেকে নিয়ে যায় আহত অবস্থায় তার শেষ মুহূর্তে তার একমাত্র মেয়ের কথা মনে পড়ে এদিকে শুরু করে দেয় কিন্তু যতক্ষণে তারা নিচে পৌঁছায় ততক্ষণে নেকড়ে বাঘগুলো তাকে নিয়ে এখান থেকে চলে গেছে জন এবং তার দুই সহযোগী আবারও এগোতে শুরু করে দেয় কিন্তু কিছুটা গিয়ে ড্যানি নামের ছেলেটি বেশ আহত হয়ে যায় তার শরীরে আর কোন রকম শক্তি থাকে না সে জনকে বলে আমি এখানেই হার মেনে নিচ্ছি আমি আর এগোতে পারবো না এবং তোমরা আমাকে এখানে রেখে চলে যাও জন তার কথা শুনি না সে তাকে বোঝানোর চেষ্টা করে এবং মোটিভেট করার চেষ্টা করে কিন্তু এতে কোন রকম কাজ হয় না ড্যানি তাকে বলে সে এতক্ষণ তাকে মোটিভেট করে বাঁচিয়ে রেখেছে এটাই তার কাছে অনেক কিছু কিন্তু এখন সে আর তার কথা মানতে পারবে না এবং এই বলে সে তার কাছে ক্ষমা যায় জনের কাছে আর কোনো রাস্তা থাকে না সে তাকে বিদায় জানিয়ে তার যাত্রা আবারও শুরু করে দেয় কিছুটা যেতেই জনশ্রী নিকড়ে বাঘের চিৎকার শুনতে পায় সে বুঝতে পারে জ্ঞানী যাকে তারা পিছনে রেখে এসছে তার মৃত্যু এই নেকড়ে বাঘের হাতেই হয়ে গেছে এবং তাদের মনেও ভয় সৃষ্টি হয় কারণ সেই নেকড়ে তাদের উপরও হামলা করতে পারে তারা আরো দ্রুত গতিতে এগোতে শুরু করে দেয় এবং একটা সময় তাদের ধারণা সঠিক হয়ে যায় পিছন থেকে দুটো নেকড়ে বাঘ ছুটে আসে এবং এরা দুজন ভয়ে পাশে থাকা নদীর মধ্যে লাভ দেয় নদীর জলের স্রোত খুব বেশি থাকে যার ফলে এরা দুজন তাদের কন্ট্রোলের বাইরে চলে যায় এমন কি পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন জনের সাথে থাকা সহযোগীর একটি পা জলের নিচে থাকা পাথরে আটকে যায় আর এমনটা হতেই মানুষটি তার মাথা জলের ওপর ওঠাতে পারে না শ্বাস না নিতে পেরে সে ছটফট করতে শুরু করে দেয় জন কোন রকমে তাকে টেনে তোলার চেষ্টা করে কিন্তু এই পাথর তাকে শক্ত করে ধরে রাখে এবং একটা সময় তার সহযোগীর সেখানে মৃত্যু হয়ে যায় জন তার পুরো টিমকে একা এক করে মরতে দেখেছে তাই সে একদম হতাশ হয়ে যায় জন সাধারণত ঈশ্বরকে বিশ্বাস করে না কিন্তু আজ পরিস্থিতি সম্পূর্ণ আলাদা সে এখন ঈশ্বরের প্রার্থনা করতে শুরু করে দেয় এরপর জন মনে সাহস নিয়ে আবারও এগোতে শুরু করে কিন্তু তবুও সে যতই মনের জোর বাড়ানোর চেষ্টা করুক তার শরীরে কোন রকম শক্তি নেই সে একটা সময় আবারও মাটিতে বসে পড়ে এবং তার পকেটে থাকা প্রত্যেকটা মানুষের ছবি সেই মন দেখতে শুরু করে আর এই ছবিগুলোর মধ্যে তার ফ্যামিলি থেকে শুরু করে সেই মানুষগুলো ছবি রয়েছে যারা একটা সময় তার সাথে ছিল কিন্তু এখন নেকড়ে বাঘের কারণে মরে গেছে সবশেষে সে তার স্ত্রী ছবিটা দিয়ে দেখে এবং এরপর সে সেই লেটারটা বের করে যেটা লেখার পর সে মরে যাওয়ার প্ল্যান করেছিল জন বুঝতে পেরে যায় তার মৃত্যু এখানেই হয়ে যাবে তাই সে চারিপাশটা ভালোভাবে দেখে এবং সেখানে বসে পড়ে এবং এমন অবস্থায় তার চোখ দিয়ে প্রথমবার জল পেরিয়ে আসে আসলে জন এমন একজন ব্যক্তি যে হাজার কষ্ট পেলেও চোখ থেকে জল বের হতে দিত না কিন্তু আজ প্রথমবার তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে এবং এমন অবস্থায় সে দেখতে পায় দূরে সেই বড় নেকড়ে বাঘ অর্থাৎ আলফা দাঁড়িয়ে রয়েছে একইভাবে জন লক্ষ্য করে তার চারপাশে বেশ কয়েকটা মৃতদেহ পড়ে রয়েছে একইভাবে এখানে একটি গুহার মতো রয়েছে সে প্রথমবার বুঝতে পারে এটা হলো সেই জায়গা যেখানে নেকড়েরা বসবাস করে এখন এই সব কিছু দেখে জন তার অতীতের কথাগুলো মনে করে যখন সে শপথ নিয়েছিল এই নেকড়ে শিকার করার সময় সেই আলফা তাকে অবশ্যই শিকার করবে এবং আজ তার কাছে সেই সুযোগটা রয়েছে তাই এই আহত শরীরে তার হাতে একাধিক ছোট ছোট কাঁচের বোতল নিয়ে নেয় কারণ এটা এমন একটা পরিস্থিতি হয় তাকে মারতে হবে নয় নিজেকে হবে। কিন্তু বেশি থাকে। আলফা নেকড়ে বাঘ জনকে মেরে ফেলতে চায় কারণ এই ব্যক্তি তার পুরো ফ্যামিলিকে মেরে ফেলেছে এখন জন সেই নেকড়ে বাগটি চোখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং হাসতে শুরু করে এবং কিছু সময়ের মধ্যেই সেই হাসি বন্ধ করে তার সাথে লড়াই করতে শুরু করে দেয় সবশেষে আমাদেরকে জানানো হয় এদের দুজনের মধ্যে কেউই পারেনি তারা দুজনই এই লড়াইতে মরে গেছে এবং দুজনই দুজনের প্রতিশোধ নিয়ে নিয়েছে আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায় কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন আবার দেখাবে নতুন একটি ভিডিওর সাথে নতুন একটি গল্পের সাথে